শুধু ত্রিপুরা নয়, বহিরাজ্যের নেশা কারবারিরাও এখন নিরাপদ করিডোর হিসেবে রেলপথকে ব্যবহার করছে। কিছু কিছু ক্ষেত্রে পুলিশের জালে ধরা পড়লেও বন্ধ হচ্ছে না রেলপথে নেশা সামগ্রীর পাচার। গোপন সূত্রে খবরের ভিত্তিতে আগরতলার যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে বিহারের একজন মহিলা ও একজন পুরুষকে গাঁজা পাচার করার সময় আটক করে পূর্ব আগরতলা থানার পুলিশ। মঙ্গলবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন এসডিপিও দেবপ্রসাদ রায়। তিনি জানান, ধৃতদের কাছ থেকে 36 কেজি গাঁজা উদ্ধার হয়। তাছাড়া নগদ 3000 টাকা ও মোবাইল ফোনে বাজেয়াপ্ত করা হয়েছে। মঙ্গলবার পুলিশ রিমান্ড চেয়ে ধৃতদের আদালতে তোলে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে এই পাচার চক্রের সঙ্গে আর কারা জড়িত, তাদের নাম জানার চেষ্টা করছে পুলিশ।
অ্যাকচুয়ালি গতকালকে গোপন সূত্রের খবরের ভিত্তিতে একটি অভিযান চালানো হয়, গাঁজা বিরোধী মানে নেশা বিরোধী অভিযান চালানো হয়। সেই অভিযানের মধ্যে বিশেষ করে নেতৃত্ব দেয় কমলা মুড়াসিং, আমাদের পূর্ব থানার মহিলা অফিসার, এবং সঙ্গে আসিফ আলী এবং শ্যামল, ওনারা হচ্ছেন কলেজটিলা আউটপোস্ট থেকে, এবং টোটালি এই অভিযানটাকে নেতৃত্ব দিয়েছেন ওসি রানা চ্যাটার্জি। খবর ছিল যে 36 কেজি গাঁজা সহ, মানে গাঁজা সহ দুইজন ব্যক্তি যারা বিহারে বসবাসকারী, ওরা ত্রিপুরা থেকে গাঁজা নিয়ে যাবে এবং এটা আমাদের যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে সেটা উঠবে। তো সেই অনুযায়ী প্লেন ক্লথে একটা টিম বসানো হয় এবং ঠিক 3টা, 3:30, 4টার দিকে ওরা তখন আসে যোগেন্দ্রনগর স্টেশনে। আসার পর তাদের কাছে কতগুলি লাগেজ পাওয়া যায়, যে লাগেজগুলি খুলে চেক করে ওদের কাছ থেকে 36 কিলোগ্রাম গাঁজা পাওয়া যায়, আটটা প্যাকেট সহ, এবং ক্যাশ 3000 টাকা এবং মোবাইল ফোন আছে, দুটো mobile phone. Accordingly NDPS অ্যাক্টের উপর একটি কেস হয়। তাদেরকে আজকে আমরা কোর্টে পাঠাবো এবং পুলিশ রিমান্ডে আনবো, এনে বিস্তারিত গাঁজার সোর্স থেকে আরম্ভ করে এগুলি বাকি যে ফিডব্যাক যেগুলি আছে সবগুলি আমরা বার করে আনবো।
এমনি প্রাথমিকভাবে কি জিজ্ঞাসাবাদে কোথায় থেকে তারা এই গাঁজাগুলো নিয়ে যাচ্ছিল?
প্রাথমিকভাবে আমরা ওরা বিহার নিয়ে যাবে এতটুকু ওরা স্বীকার করেছে।
ত্রিপুরার কোথায় থেকে?
ত্রিপুরার কোথায় থেকে ওরা বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দিচ্ছে, সেটা আমাদেরকে ভালোভাবে ভেরিফাই করতে হবে।
তারা কি ত্রিপুরার না বিহারের?
এরা বিহারের।
তার নাম কি বলা যাবে? তার নাম?
এদের নাম হচ্ছে রূপেশ কুমার, আরেকজন মহিলার নাম হচ্ছে খুশবু দেবী।
কত টাকা বাজার মূল্য হবে?
বাজার মূল্য
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.